হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত কথা বলবো বিভিন্ন চাকরির পরীক্ষায় ইংরেজি গ্রামার থেকে কোন কোন টপিক থেকে মূলত প্রশ্ন বেশি এসে থাকে। তার ভিতর প্রথমেই আসে হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে, নাউন থেকে, যে নাম্বার থেকে, জেন্ডার থেকে, প্রোনাউন থেকে, ভার্ব থেকে, তারপর আছে হচ্ছে অ্যাডজেক্টিভ থেকে, আর্টিকেল, তারপর degree of comparison, adverb, conjunction and linkers, interjection, identification of parts of speech থেকে প্রশ্ন আসে, তারপর interchange of parts of speech, derivatives, Latin adjective, তারপরে সাফিক্স প্রিফিক্স থেকে প্রশ্ন এসে থাকে, position of parts of speech থেকে প্রশ্ন আসে, তারপর হচ্ছে প্রিপোজিশন থেকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে, group verbs, phrasal verbs and verbal idioms থেকে, আইডেন্টিফিকেশন অফ টেন্স থেকে আসে, ভয়েস থেকে, ন্যারেশন থেকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর রাইট ফর্ম অফ ভার্বস, এইগুলো থেকে মূলত হচ্ছে আমাদের প্রশ্নগুলো হয়ে থাকে। এরপর আরও কিছু ইয়ে আছে, সেটা হচ্ছে tag question, correction, pin point error, vocabulary থেকে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, তারপরে হচ্ছে আমাদের সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন এসে থাকে, কন্ডিশনাল সেন্টেন্স থেকে, তারপর অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ সেন্টেন্স থেকে, এগ্রিমেন্ট, তারপরে মডিফায়ার থেকে এসে থাকে প্রশ্ন, তারপরে বিভিন্ন ধরনের সেন্টেন্স থেকে প্রশ্ন আসে, এগুলো থেকে মূলত প্রশ্ন আসে। আপনারা সবচেয়ে ভালো হয় এই গ্রামাটিক্যাল পার্টগুলো যে কোনো একটা বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি বিশেষ করে আমি মাস্টার্স বইতে মাস্টার বই থেকে দেখাচ্ছিলাম, মাস্টার বইয়ের আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলবেন। আশা করি সকল কিছু কমন পাওয়ার একটা সম্ভাবনা আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।